সবার আগে সকলকে জানাই গুড মর্নিং। ঘুম থেকে উঠেই ব্রেকফাস্ট বানানোর টাইম। তো ব্রেকফাস্টে আজকে আমাদের হবে বেসনের চিল্লা, তার জন্য নিয়ে নিয়েছি বেসন, আর তার সাথে সাথে গুড মর্নিং সকলকে জানাই Paromitar Duniya-য় স্বাগত। আজকে এখন বাজে সকাল 8টা। এবার এখন উঠে সবার আগে যেটা শুরু হয়েছে ব্রেকফাস্ট বানানো। তো আজকে ব্রেকফাস্ট বানাবো হচ্ছে বেসনের চিল্লা ব্রেকফাস্টে। তো সেক্ষেত্রে বেসনের চিল্লাতে বেসন তো নিয়েইছি, তার সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, গাজর কুচি, টমেটো কুচি, কিছুটা লঙ্কা, এটা আমি কুচি করে নেব, ক্যাপসিকাম, আর তার সাথে আছে বিনস কুচি। এগুলো এবার একটা ব্যাটার তৈরি করব। এগুলোর সাথে এই বেসনটা নিয়ে একটা ব্যাটার তৈরি করব। এবার একটা তাওয়া নিয়ে তার উপর একটুখানি তেল নেব, ব্যাস এইটুকুই তেল নেব, ঠিক আছে। এবার আমি যে ব্যাটারটা, এই দেখো এখানে ব্যাটারটা গুলে রেখেছি, ঠিক এরম থিকনেস, বেশি পাতলাও না আবার বেশি গাঢ়ও না। এবার এটা আমি তাওয়াতে দেব। এক হাতা দিলাম, বেশি মোটা মোটা চাপাটি করব না, হ্যাঁ, মোটা মোটা হলে কি হয় বলো তো, খেতে ভালো লাগে না। এই দেখো একদম পাতলা পাতলা, ব্যাস। এবার এটা এরম দিয়ে দিলাম, এর ওপর দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এর ওপর দিয়ে এবার একটা ঢাকা দিয়ে দিলাম, ব্যাস। এবার এটা হবে কেন বলো তো, ওয়েল কুকড হতে হবে, যেহেতু সবজিগুলো আছে। আঁচটা কমিয়ে এভাবে ঢাকা দিয়ে একটু সবজিগুলো যাতে বয়েল হয়ে যায়, খেতেও ভালো লাগবে, আর তার সাথে মানে ভীষণ হেলদি খাবার তো এটা। আর খুব সুন্দরভাবে ফ্রাইটাও করতে হবে, একটু লাল লাল করে করব। এবার আমি আঁচটা বাড়িয়ে দিয়েছি। এই দেখো তাওয়া ছাড়ছে, দেখছো? এই এক চামচও তেল দিইনি আমি আর কি, একদম তেল দিয়ে করা যাবে না, তেল দিয়ে করলে তো আর সেটা হেলদি থাকছে না, তাই তেল কিন্তু আমরা ব্যবহার করছি না। দেখো লাল লাল চাই যেহেতু, ওই দিকটা আমার ওপাশটা কিন্তু লাল লালই হয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ? এইভাবে তোমরাও বানাও, খুব ভালো লাগবে। এটা তোমরা সস দিয়ে খেতে পারো, আমি তো সস খাবো না, তাই এটা এমনিই খাবো। আর এই ব্যাটারটার মধ্যে কি কি দিয়েছি আমি একটু বলে দিচ্ছি। বিভিন্ন সবজি দিয়েছি, তার সাথে দিয়েছি বেসন, নুন, একটু হলুদ, একটু চাট মশলা, একটু গোলমরিচ গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু না। ব্যাস আজকের ব্রেকফাস্ট একদম রেডি। তোমরাও বানাও আর বলো কেমন হয়েছে।